সৈন্যরা নিক্ষেপ করছে।
বের হয় আপনি সব অ্যাকশনগুলো দেখাবেন। হ্যাঁ, লাইভটাই চলবে, রাইট। অ্যাকশন যুদ্ধ।
পুরো আক্রমণের নেতৃত্ব দিচ্ছে ব্রিগেড সদর দপ্তর, যা কৌশলগতভাবে পিছনের দিকে অবস্থান করেছে।
ভাই অডিও পাচ্ছে না কেন? আমি তো অডিও
এই অভিযানের নেতৃত্ব দিচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল তানভীর, কমান্ডার একশো পাঁচ পদাতিক ব্রিগেড। তার দক্ষ পরিকল্পনা ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য অপারেশনটি পরিচালিত হচ্ছে।
যমুনার ক্যামেরাটা কোন দিকে ভাই? ধন্যবাদ আপনাকে। বেলা বারো সাড়ে বারোটার পর পরই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে তিন বাহিনীর প্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল
সম্মানিত সুধী, আক্রমণে ট্যাঙ্ক সমূহ ক্লোজ সাপোর্টের ভূমিকায় ব্যবহৃত হচ্ছে এবং আক্রমণের সম্মুখভাগে রয়েছে। ট্যাঙ্ক স্কোয়াড্রনের পেছনে অবস্থান করছে দুটি অগ্রগামী ব্যাটালিয়ন, চোদ্দ এবং সতেরো মেকানাইজড। উভয় ব্যাটালিয়নের সাথে একটি মেকানাইজড কোম্পানি রয়েছে।
নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খান সহ অন্যান্য অতিথিবৃন্দ মূল মঞ্চে এসে উপস্থিত হওয়ার পর পরই মূলত আনুষ্ঠানিকভাবে পঞ্চান্ন পদাতিক ডিভিশন আয়োজিত রাজবাড়ীর
এছাড়া বিটিআর একটি আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার ব্যাটালিয়নগুলোর সাথে অগ্রসর হচ্ছে। ফলো ব্যাটালিয়ন হিসাবে রয়েছে সাতটি যা মেকানাইজড কোম্পানিগুলোর পেছনে অবস্থান করছে। সকল ব্যাটালিয়নের বেশ কিছু সংখ্যক সৈন্য এটিসিতে হল্টেড অবস্থায় শত্রু প্রতিরক্ষার দিকে অগ্রসর হচ্ছে।
পদাতিক ব্যাংকের এই মনে মনোবল উত্তোলন পর্বটি শুরু হয়ে বলা যায় যে পৌনে একটা থেকেই মূলত এই যুদ্ধ মহড়া যে প্রস্তুতিটি রয়েছে, এই যুদ্ধের মহড়াটি শুরু হয়েছে। প্রথমে আমরা দেখছিলাম যে বাম দিক থেকে একটি ট্যাঙ্ক
এই আক্রমণে তিন ধরনের আর্টিলারি গান ব্যবহার করা হয়েছে।
বেরিয়ে আসছে।
সাধারণত ব্রিগেড আক্রমণে ব্রিগেডের জন্য ফিল্ড গান, ব্রিগেড গান এবং ব্যাটালিয়ন মর্টারের সরবরাহ করা হবে।
দশ পর বাংলাদেশ সেনাবাহিনীর একেবারে সুসজ্জিত সমরাস্ত্র নিয়ে তাদের
সম্পূর্ণ প্রাপ্য উপর নির্ভর করে আর্টিলারি ফায়ার প্রদান করা হয়ে থাকে।
ব্রিগেড ডান দিক থেকে তারা তাদের যত ধরনের অত্যাধুনিক সমরাস্ত্র রয়েছে, বিশেষ করে কামান, এপিসি
আর্টিলারি পর্যবেক্ষক আক্রমণের সময় উপস্থিত থেকে প্রয়োজনীয় ফায়ার সাপোর্ট প্রদান করেন। সুধী বৃন্দ, ভিউ পয়েন্টের ডান পার্শ্বে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
কমান্ডো হেলিকপ্টারে করে তারা অবতরণ
বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাটাক হেলিকপ্টার দেখা যাচ্ছে, যা মেশিন গান এবং লাইট মেশিন গান দিয়ে ক্লোজ এয়ার সাপোর্ট প্রদান করছে।
পরবর্তীতে আমরা দেখলাম যে একে একে
মাঝারি পরিবহন এবং ক্লোজ এয়ার সাপোর্টে সক্রিয় ভূমিকায় দক্ষ এই হেলিকপ্টার। শক্তিশালী অস্ত্রশক্তি এবং অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই হেলিকপ্টারগুলো শত্রু বাহিনীর জন্য একটি অবিস্মরণীয় আতঙ্ক সৃষ্টি করে। ক্লোজ এয়ার সাপোর্টের আড়ালে বিশিষ্ট বাহিনীর লক্ষ্যবস্তুর দিকে কৌশলগতভাবে অগ্রসর হচ্ছে। সুধী, ব্যাটালিয়ন কমান্ডাররা তাদের ব্যাটালিয়ন শত্রু দ্বারা আক্রান্ত হলে বা কোনো প্রকার বাধার সম্মুখীন হলে আর্টিলারি ফায়ার কল করতে পারে।
এবার তিনি জানিয়ে দিতে পারেন যে এই মঞ্চে তো মেঘলা আবহাওয়ার কারণে স্থগিত করা হয়েছে, তার আগেই কিছুক্ষণ আগে এই আজকে আবহাওয়া একেবারেই পরিষ্কার, কোনো ধরনের কোনো বাধা বিঘ্ন নেই, যার কারণে মহড়া রাজবাড়ী সেনাবাহিনীর পক্ষ থেকে জানাচ্ছিলেন বঙ্গীয় আঘাত দু হাজার চব্বিশ পঁচিশ।
ঠিক এই মুহূর্তে আর্টিলারি পর্যবেক্ষক অফিসারের নির্দেশক্রমে আর্টিলারি ফায়ার সাপোর্টের সাহায্যে তাৎক্ষণিক লক্ষ্যবস্তু বা ইমপ্রম্পটু টার্গেটগুলো ধ্বংস করা হয়েছে।
চাই
এখন আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আক্রমণরত ব্যাটালিয়নের ফলোআপ কোম্পানিগুলো প্রথম পর্বের লক্ষ্যবস্তু মপ আপ করছে। চোদ্দ বীর এবং সতেরো বীর মেকানাইজড ব্যাটালিয়নের ফলোআপ কোম্পানিগুলো নিশ্চিত করছে যে শত্রু প্রতিরক্ষা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং পর্বরেখা এক বাঘের থাবা পর্যন্ত অঞ্চল শত্রুমুক্ত হয়েছে। ব্রিগেড কমান্ডারের মিশন সঠিকভাবে সম্পন্ন করতে আক্রমণটি দুটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। প্রথম পর্বে চোদ্দ বীর এবং সতেরো বীর শত্রু বামের অংশ উৎখাত করার জন্য পর্বরেখা এক বাঘের থাবা পর্যন্ত আক্রমণ চালাচ্ছে। পরবর্তীতে সাঁইত্রিশ বীর পর্বরেখা দুই মরণ কামড় পর্যন্ত আক্রমণ পরিচালনা করবে। সুধীমণ্ডলী, অর্ধবামে লক্ষ্য করে দেখা যাচ্ছে এপিসি এবং ট্যাঙ্ক সমূহ পর্বরেখা এক বাঘের থাবা বরাবর অবস্থান গ্রহণ করেছে। তাদের মূল উদ্দেশ্য হল কাভারিং ফায়ার প্রদান করে মিগ ব্যাটালিয়নকে অপসারণ থেকে সহায়তা করা।
কোনো একটি পর্যবেক্ষণ
সম্মানিত উপস্থিতি, ভিউ পয়েন্ট থেকে অর্ধনেল আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আহত সৈন্যদের অ্যাম্বুলেন্স দ্বারা নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। আহত সৈন্যদের প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে স্ট্রেচার দ্বারা ট্যাঙ্ক অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে।
হেলাল ভাই,
সম্মানিত সুধী, চোদ্দ ব্রিগেড অধিনায়ক এইমাত্র উল্লাস সাকসেস করেছেন। এই সাকসেস করার মাধ্যমে আক্রমণের প্রথম পর্ব সমাপ্ত হল। এখন সাঁইত্রিশ বীর কর্তৃক দ্বিতীয় পর্বের আক্রমণ পরিচালিত হচ্ছে। এখন এআর, যার মানে হলো আক্রমণের পরবর্তী পর্বের রণকর্তা।
হ্যাঁ হেলাল ভাই জিজ্ঞেস করেন আমরা যাবো কিনা।
আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ বীর শত্রুর অবশিষ্ট ডান দিকের অবস্থান দখল করতে যাচ্ছে। একইভাবে ট্যাঙ্ক এবং এপিসি গুলো শত্রু পরিখা দখল করছে এবং তাদের প্রতিরক্ষা ধ্বংস করে অগ্রসর হচ্ছে।
আমি যদি বসা অবস্থায় পাবো না স্যার।
সাউন্ডের ওখানে নিয়ে আছে, বোমটা আছে, বোমটা নিয়ে
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পর্যায়ের অপারেশনের জন্য কাভারিং ফায়ার ও গঠন হচ্ছে। কাভারিং ফায়ার হলো এমন একটি ফায়ার সাপোর্ট যার মাধ্যমে নিজস্ব সৈন্যদের অগ্রগতি আচ্ছাদিত করা হয় এবং একই সাথে শত্রুদের ব্যস্ত রাখা যায়। এই মুহূর্তে দ্বিতীয় ফায়ারম্যান হতে সকল ভারী অস্ত্রের সমন্বয়ে কাভারিং ফায়ার প্রদান করা হচ্ছে।
এই আক্রমণে রাশিয়ার তৈরি বিটিআর এইটি এটিসি ব্যবহৃত হচ্ছে, যা একটি পদাতিক সেকশন বহন করতে সক্ষম। প্রত্যক্ষ যুদ্ধ থেকে শুরু করে নৌসেনাতে চলমান বিশাল যুদ্ধ পর্যন্ত সকল ধরনের অসাধারণ নৈপুণ্য ছড়িয়ে রেখেছে এই শক্তিশালী যুদ্ধযানটি। মূলত বিটিআর এইটি এটিসি একটি দুর্ঘটনা গান বা অ্যামফিবিয়াস। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, বিটিআর এইটি এটিসি হল সম্পূর্ণ বুলেট প্রুফ এবং অত্যন্ত শক্তিশালী। শুধু আক্রমণের সময় আক্রমণকারী বাহিনীর সাহস এবং ক্ষিপ্রতার কোনো প্রকার কমতি থাকা যাবে না। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি উজ্জীবিত সৈন্যরা নিজেদের প্রাণের মায়া ভুলে গিয়ে অকুতোভয় উদ্দীপনা নিয়ে একের পর এক শত্রু অবস্থান ফায়ার করছে।
উপস্থিত সুধী, আমি আপনাদের দৃষ্টি পুনরায় ভিউ পয়েন্ট থেকে কর্মস্থানে আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট লক্ষ্য সংকেতের অনুসরণ করে হেলিকপ্টার গুরুতর আহত সৈন্যদের
সম্মানিত উপস্থিতি, একশো পাঁচ পদাতিক ব্রিগেড গ্রুপ নিজ মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে উজ্জীবিত সৈন্যরা তাদের লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছে গিয়েছে। সাঁইত্রিশ বীরের সাহসী পদাতিক সৈন্যরা ট্যাঙ্ক এবং এটিসি এর সাহায্যে উদ্যমের সাথে এটি পরিচালনা করছে।
সুধীবৃন্দ, ভিউ পয়েন্ট থেকে অর্ধদানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই মুহূর্তে আন্তঃ বেসামরিক ভেহিকেল দ্বারা ক্ষতিগ্রস্ত টি সিক্সটি নাইনটি দুর্জয় ট্যাঙ্কটিকে উদ্ধার করে একটি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে ইস্ট সিগন্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে ক্ষতিগ্রস্ত এটি মেরামত করবেন। East signal and mechanical engineering গ্রুপটি বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রমে একটি নির্ভরযোগ্য ফায়ার সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করছে। জিসকা বালাহে একশো সতেরো বি ওয়ার্কশপ কোম্পানি এএমএ তাদের পেশাদারিত্ব এবং কারিগরি দক্ষতা দিয়ে সকল যুদ্ধযানগুলো সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
এইমাত্র সাঁইত্রিশ ব্রিগেডের কমান্ডিং অফিসার উচ্ছ্বাস শক্তি সিগন্যালের মাধ্যমে ফরওয়ার্ড কাবুল মরণ কামড় পর্যন্ত দখল করার সচিত্র নিবেদন দিলেন।